Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে মন থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সামনে নতুন একটি জ্যোতিষ অনুষ্ঠান শুরু করছি। সেটি হচ্ছে টাকা পয়সার প্রচুর ধ্বংস হচ্ছে, আপনার অর্থনৈতিক যোগ নেই তো। মানে দর্শক বন্ধু, এই অনুষ্ঠানটি একটু অন্যরকম করব, তাই আমি নতুন বলে আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। টাকা পয়সা প্রচুর ধ্বংস হচ্ছে, আপনার অর্থনৈতিক যোগ নেই তো। অর্থনৈতিক যোগটি একটু নতুনভাবে শুনবেন, তাই নতুনভাবে কথাটা আমি বললাম। তো যাই হোক, যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আপনারা আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। টাকা পয়সা প্রচুর ধ্বংস হচ্ছে, আপনার অর্থনৈতিক যোগ নেই তো, জেনে নিন মুক্তির উপায়। অর্থহানি যোগ, অর্থহানি যোগ মানে কি? টাকা পয়সা প্রচুর আপনার নষ্ট হবে, জীবনে যত টাকাই আপনি ইনকাম করুন না কেন, মানে টাকা পয়সা আপনি জমাতে পারবেন না। একটু বলে দিই, এখানে দেখুন একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। যদি আপনার কোনো কারণে যদি বৃহস্পতি পর্বত যদি এরকম রাহুর দিকে যদি ঠেলে যায়, এটা হচ্ছে রাহু বাবাজি, বৃহস্পতি পর্বত যদি রাহুর দিকে যদি ঠেলে যায়, আর রাহু যদি আপনার হাতে যদি প্রচণ্ড পরিমাণে যদি খারাপ থাকে, তাহলে ধরে নেবেন আপনার হাতে অর্থহানি যোগ রয়েছে। কেন জানেন? কারণ রাহুর দিকে বৃহস্পতি ঢলে যাওয়া মানে রাহু বৃহস্পতিকে গ্রাস করছে, মানে অর্থ রাহু খেয়ে নেবে, খেয়ে নিচ্ছে। কি করবেন ভাবছেন কি করবেন, সেটা আমি পরে বলবো কি করবেন। যদি কারুর হাতে যদি রাহু প্রচণ্ড মাত্রায় যদি খারাপ থাকে, বৃহস্পতির সঙ্গে রাহু যদি কানেকশন থাকে, তাহলে ধরে নিতে হবে অর্থহানি যোগ রয়েছে, অর্থহানি যোগ রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে আপনারা কি করছেন? আমি যদি প্রশ্ন করি ছোট্ট করে, কি করছেন? হাতে টাকা পয়সা থাকছে না, প্রচুর টাকা পয়সা ধ্বংস হচ্ছে, সেই ক্ষেত্রে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছেন, এরকম জিরো পাবেন, এরকম ফলাফল জিরো পাবেন, জিরো জিরো। কেন জানেন? আপনি যে মানে টোটকাটা করছেন কোন গ্রহের করছেন, কোন গ্রহের করছেন, রাহুর করছেন না বৃহস্পতি করছেন, কোন গ্রহের করছেন জানি না স্যার। আরে রাহু কতটা খারাপ আছে আপনার হাতে জানেন কি? জানি না। আপনার অর্থনৈতিক যোগটা কত পার্সেন্ট হয়েছে? অর্থনৈতিক যোগের একটা পার্সেন্টেজ থাকে, 100% না 50% না 60% না 30%, কত পার্সেন্ট আপনার হাতে অর্থনৈতিক যোগটা রয়েছে জানেন কি? জানি না, জানি না স্যার। তাহলে কি করে বুঝবেন? কি করে বুঝবেন আপনার কাজ হচ্ছে কি হচ্ছে না? আর টোটকা টিপস করলে ফল পাওয়া যায় না দর্শক বন্ধু, আমি বারবার করে বলি একটা কথা, কারণ না জেনে আপনারা প্রতিকার করছেন, না জেনে আপনারা ওষুধ খাচ্ছেন। মানে আমি একটি ছোট্ট মতন আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার হাতে ধরুন আপনার ধরুন জ্বর হয়েছে, আপনি পেট ব্যথার ওষুধ খাচ্ছেন, আপনার জ্বর কি কমবে? কমবে না।
আপনার জ্বর হয়েছে, ধরুন আপনি জানেন জ্বর হয়েছে, ধরুন আপনার ধরুন 90 ডিগ্রি বা 70 ডিগ্রি, আপনি ওষুধ খাচ্ছেন 10 ডিগ্রি, কমবে জ্বর? কমবে না, কমবে না দর্শক বন্ধু। আর আপনার জ্বর যদি হয় 70%, 70 ডিগ্রি যদি জ্বর হয়, আপনি ওষুধ কত পার্সেন্ট খাচ্ছেন? ওষুধ খাচ্ছেন আপনি ধরুন 100 ডিগ্রি, তাহলে তাতে ক্ষতি হবে উল্টে। মানে সবসময় বলবো সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান। সঠিক জ্যোতিষ এখনও পৃথিবীতে রয়েছে। সঠিক জ্যোতিষ কী করে চিনবেন? সঠিক জ্যোতিষ, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। এখানে দেখুন আমার বুকিং নাম্বার যাচ্ছে, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে আপনারা অবশ্যই আপনারা বুকিং করে আপনারা আমার সঙ্গে অবশ্যই বিচার করাতে পারেন, প্রেডিকশান করাতে পারেন। 9433811696, এটা আমার বুকিং নাম্বার। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব আমার চেম্বারে যদি আসতে না পারেন, অবশ্যই আপনারা অনলাইন বুকিং আমার কাছে করাতে পারেন। যদি ইচ্ছা হয় তবেই করাবেন, যদি না ইচ্ছা আমার কাছে করাবেন না। আমি জোর করে কাউকে বলি না আমার কাছে বুকিং করান। আপনাদের এরিয়াতে যদি ভালো জ্যোতিষ থাকে তাকে দিয়েও দেখাতে পারেন, অসুবিধা নেই। তবে অনলাইন বুকিং নাম্বার আমার এটাও, এটা আমার WhatsApp number plus booking number 9433811696। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। সঠিকভাবে যদি রেমেডি করা যায়, সঠিকভাবে যদি প্রতিকার করানো যায়, তাহলে কিন্তু সমস্যা থেকে কিন্তু উদ্ধার পাওয়া সম্ভব রয়েছে, <coughs> রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।